আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমার হাতে আছে একটা Mini Desk lamp, আর এটা কিন্তু অন্য 10টা ল্যাম্প থেকে একদমই আলাদা। তো বেশি দেরি না করে চলেন আনবক্সিং করা যাক। তো বক্সটি খোলার সাথে সাথেই ভিতরে পেয়ে যাবেন একটা টাইপ বি পোর্টের কেবল, এন্ড তার ভিতরে থাকছে আরেকটা ইউজার ম্যানুয়াল গাইডলাইন, এন্ড সর্বশেষ আপনারা পেয়ে যাচ্ছেন এই Mini Desk ল্যাম্পটি। আর এটা কিন্তু অনেক কিউট দেখতে গাইজ। যাই হোক, এর পিছনে রয়েছে একটা সুইচ, যেটাতে টোটাল তিনটা মোড রয়েছে। যাই হোক গাইজ, সুইচটা আমরা অন করব। সো অন করার সাথে সাথে এখানে লাইটটা জ্বলে উঠছে। আর একটা মজার ব্যাপার হলো, এখানেও কিন্তু একটা ডিম লাইটের মতো আলো রয়েছে। তো আমি যদি এটার মোডগুলো চেঞ্জ করি, তো look at the view, এখানে কিন্তু একটা আলো জ্বলতেছে অলরেডি। এন্ড এটা দেখতেও অনেক কিউট। এন্ড এটা কিন্তু Rechargeable, এটা আপনাকে ব্যাকআপ দিবে 2 থেকে 4 ঘন্টারও বেশি। যাই হোক, আমরা এটার আলোটা টেস্ট করব। তো আলোটা কিন্তু যথেষ্ট ভালো। আর এটা কিন্তু অনেকগুলা কালার অ্যাভেলেবেল। আপনার এখানে আমাদের Pink কালার রয়েছে, আমাদের Gray কালার রয়েছে, স্কাই Blue রয়েছে, এন্ড আরো অনেক কালার রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, জলদি আমাদের ফেসবুক পেজে নক করেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের টিকটক আইডি বায়োতে দেওয়া আছে। তো দেরি না করে এক্ষুনি অর্ডার করুন, আর এ ধরনের সব অসাধারণ প্রোডাক্টিভ ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে পারেন।